চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জিমনেশিয়াম, শহীদ শেখ কামাল জিমনেশিয়াম। এখানে সম্ভবত হয়তো কোনো ডিপার্টমেন্টের খেলা হচ্ছে। Can you imagine যে আপনি এখানে ক্রিকেট খেলতেছেন, তার আপনার ঠিক পাশে হলো, এদিকে হলো পাহাড়। আমি এখন আছি হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পুরাতন আইআর ভবনের সামনে, আর আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফিল্ড প্লাস জিমনেশিয়াম। ঠিক আছে, দেখতে থাকে। এইসব ভবনগুলো হলো আইআর এর পুরাতন ভবন। এখন এই আইআর শিফট হয়েছে কলা ফ্যাকাল্টিতে, এগুলো এখন পরিত্যক্ত আর কি বলা যায়। এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো হলো আইআর এর পুরাতন ভবন। আমরা এখন যাব হলো সেন্টার ফিল্ড, আর সেন্টার ফিল্ডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আইআর এর ক্যান্টিন এখন সম্পূর্ণ পরিত্যক্ত। আর আইআর এর এখান থেকে সেন্টার ফিল্ডটা খুব সুন্দর দেখা যায়। দেখায় এদিকে হলো সেন্টার ফিল্ড, হয়তো বা গাছের জন্য বোঝা যাচ্ছে না। এখানে এটা হলো আমাদের বাস্কেটবল গ্রাউন্ড, আর দেখতে পাচ্ছেন এটা দেখা যাচ্ছে কিনা, এটা হলো আমাদের জিমনেশিয়াম, আর তার পাশে হলো এটা হলো আমাদের সেন্টার ফিল্ড। এই রুটটা দেখতে পাচ্ছেন, এটা চলে গেছে হলো শহীদ মিনারের ওইদিকে, এইদিকেও একটা রুট চলে গেছে এটার। আর এটা হলো আমাদের বাস্কেটবল গ্রাউন্ড, আর এটার পাশে এটা হলো জিমনেশিয়াম। বাস্কেটবল গ্রাউন্ড প্লাস জিমনেশিয়ামটা দেখাবো আজকে আপনাদের। চলেন, এখানে অনেক অবশ্য খেলাধুলা করতেছে বাস্কেটবল গ্রাউন্ডে, অনেকে ক্রিকেট খেলতেছে, এই পাশে খেলা হচ্ছে বাস্কেটবল। আমরা এখন যাব হলো আমাদের জিমনেশিয়ামে। দেখি জিমনেশিয়ামটা ভিতরে ঘুরে আপনাদের দেখাতে পারি কিনা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জিমনেশিয়াম, শহীদ শেখ কামাল জিমনেশিয়াম। আজকে বিশ্ববিদ্যালয় বন্ধ থাকার কারণে জিমনেশিয়ামও সম্ভবত বন্ধ, তালা, জিমনেশিয়ামটা বন্ধ। তো হচ্ছে কিনা, এটা হলো আমাদের জিমনেশিয়ামের ভিতর সাইড, অনেক সুন্দর। আমি এখন যাচ্ছি হলো আমাদের সেন্টার ফিল্ডে। দেখেন what a view, কত সুন্দর। এখানে বসে বসে অনেকে খেলা দেখতেছে, ওইখানে খেলাধুলা হচ্ছে ভলিবল, ওইদিকে ক্রিকেট, এইখানে ফুটবল, ওইদিকে ফুটবল, এইখানে ক্রিকেট, ওইদিকে ক্রিকেট। খুব সুন্দর চমৎকার একটা ভিউ। আমরা যাই দেখি ওইদিকে, মানে এত বড় সেন্টার ফিল্ড যে এখানে একটা মাঠের মধ্যে অনেক খেলাধুলা করা যায়। আমার পিছনে একটা মাঠের একটা অংশ, আবার এইদিকেও একটা আছে যে দেখায়, দেখেন সেই এইদিকে দেখা যাচ্ছে।
কত সুন্দর এটা, ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে বলতে পারি না, বাট অসাধারণ, অসাধারণ সুন্দর। সেন্টার ফিল্ডের এখানে মাঠ, এখানে খেলাধুলা করতেছে, বাট এইদিকে হলো পাহাড়। এখান থেকে দেখতে পাচ্ছেন এগুলো হলো পাহাড়, আর পিছনে দিকে দেখতে পাচ্ছেন এগুলো পাহাড়। ভিডিওতে ওই রকম বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু এই ভিউটা অসাধারণ, অসাধারণ, খুবই চমৎকার। এখানে সম্ভবত হয়তো কোনো ডিপার্টমেন্টের খেলা হচ্ছে এইদিকে। এই দেখেন কি সুন্দর ভিউ। এটা তো জিমনেশিয়াম। আর এইদিকে যে দেখতে পাচ্ছেন এটা হলো কলোনি টাইপ আর কি। এখানে যারা বিশ্ববিদ্যালয়ের যারা কর্মচারী তাদের থাকার অর্থাৎ আবাসনের ব্যবস্থা করা হয়েছে। আর এই যেটা দেখতেছেন এগুলো হলো পাহাড়, রাইট? এগুলো পাহাড়, কত সুন্দর। এগুলো হলো পাহাড়। ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, বাট বাস্তবে অর্থাৎ স্বচক্ষে খুব সুন্দর দেখা যাচ্ছে। Can you imagine যে আপনি এখানে ক্রিকেট খেলতেছেন, তার আপনার ঠিক পাশে হলো এদিকে হলো পাহাড়। কি সুন্দর একটা ভিউ আসতে পারে, কল্পনা করেন। এটা হলো পাহাড়, এদিকে অর্থাৎ এইখান থেকেও পাহাড় শুরু হয়েছে, একেবারে সেন্টার ফিল্ডের চারপাশেই পাহাড়। যদি এখানে আসেন দেখতে পাবেন কত সুন্দর যে ভিউ, পাহাড়। সূর্যটা লাগতেছে, বোঝা যাচ্ছে কিনা জানি না। এখানে সবটুকুই পাহাড়। আমি এখানে দাঁড়ায় আছি, আর মাঠের ওই প্রান্তে যে খেলা হচ্ছে এদেরকে অনেক ছোট লাগতেছে, মানে কি জানি দৌড়াচ্ছে এরকম বোঝা যাচ্ছে আর কি। বিশাল বড় মাঠ। আর একটা বিষয় বলে রাখি, এখানে হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানটা হবে, যেটা 8ই ডিসেম্বর নির্ধারণ করা হয়েছে। তারিখটা 8ই ডিসেম্বর নির্ধারণ করা হয়েছে। এই আমাদের সেন্টার ফিল্ডেই সমাবর্তনটা অনুষ্ঠিত হবে আর কি। এদিকে তো সূর্যটা পড়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে কিনা, একেবারে এখান থেকে পাহাড়, কত সুন্দর লাগতেছে এটা, মানে বলে বোঝাতে পারবো না। থেকে যেটা আশ্চর্য লাগে, মানে যেটা সব থেকে যেটা সুন্দর লাগে সেটা হলো আপনার সেন্টার ফিল্ডের এক পাশে খেলাধুলা করলে অন্য পাশের দিকে তাকালে পাহাড়, <laughs> সেটা খুবই ভালো লাগে। এই ছোট ভিডিওর মাধ্যমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মাঠটা আমি দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।